নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটা সুন্দর ভাপার রেসিপি। এখানে আমি প্রথমেই একটা মিক্সির জারে 1.5 চামচ সর্ষে আর 1.5 চামচ পোস্ত আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি খুব সুন্দর করে পেস্টটা বানিয়ে নেব মিহি করে। এর মধ্যে আমি কিছুটা ধনে পাতার ডাঁটিও দিয়ে দেবো। ধনে পাতা এখন বেশ মোটা মোটা ডাঁটিগুলো বেরিয়ে থাকে, যে খুব শক্ত হয় না, নরমই হয়। আমি পাতাগুলো আলাদা করে নিয়েছি আর ডাঁটিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একদম ফাইন পেস্ট করব, কারণ যেহেতু ভাপার রেসিপি সেহেতু একদম ফাইন পেস্ট করব। অবশ্যই ভাপাটা আজকে একটু অন্যরকম ভাপা হবে, না মাছ না মাংস কোনোটাই না। আজকে আমি এখানে অনেকটা শিম, একটা বেগুন আর সজনে ফুল, শিম, বেগুনের আজকে আমি ভাপা করব। রেসিপিটা খুবই দুর্দান্ত একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে দারুণ লাগছিল খেতে। তো সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে আমি এখানে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দেবো, অল্প করে কালো জিরে দিয়ে দেবো। বেশ তেলটা একদম দেখুন কড়াইতে বেশ লাল হয়ে গেছে, অনেকটা তেলটা গরম হয়েছে, বেশ ধোঁয়া ওঠার মতো গরম হয়েছে। তারপরে আমি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে শিম বেগুন দিয়ে আমি একটু ভাজা ভাজা মতো করব, মানে জাস্ট একটু ভেজে নেব। এর মধ্যে একটু হলুদও দিয়ে দেবো, একটু অল্প হলুদ দেবো, অল্প নুন দেবো, দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আপনারা কমেন্ট করলে ভালো লাগে যে সবাই আমার ভিডিও দেখছে, তো অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। দেখুন এখানে আমি হলুদ আর নুন দিয়ে দিয়েছি, আর অন্য কোনো মশলা দেবো না, হলুদও খুব বেশি দেবো না, অল্প স্বল্প হলুদ দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেওয়া। অনেকটাই বেশ বেগুনগুলোর গায়ে একটা কোটিং মতো পড়ে গেছে ভাজা। এবার আমি সজনে ফুলটা দিয়ে দিলাম। প্রথমেই সজনে ফুলটা দিলে কিন্তু ফুলটা বেশি ভাজা হয়ে যেত, আর শিম বেগুন ভাজতে ভাজতে সজনে ফুলটা হয়ে যেত। তার জন্য আমি একটু মানে শিম বেগুন যখন ভাজা হয়ে গেছে সজনে ফুলটা দিয়ে বেশিক্ষণ না, 1-2 মিনিট আর একটু নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে নেব।
আর এদিকে আমার সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, ধনে পাতার ডাঁটির পেস্টটা রেডি। এবার আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, যেহেতু ভাপা করব সেহেতু আমি টিফিন বক্স নিয়েছি। আপনাদের কাছে বড় টিফিন বক্স না থাকলে বড় ছড়ানো বাটিগুলো যেমন হয় এই বাটির মধ্যেও করলে ভালো হয়, ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলে, বা কড়াইতেও করা যায়। কড়াইতে করলেও ওই যেগুলো ননস্টিকের কড়াইগুলো আছে পুরো লিডগুলো যে একদম এয়ারটাইট থাকে ওই রকম ঢাকাগুলোতে করলেও হয়। আর যেখানটা হোল থাকে ওখানে একটুখানি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলেও তাতেও হয়। তো আমি এখানে টিফিন বক্সের মধ্যেই করছি। তো পুরো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন দিলাম। নুন অলরেডি আগে আমি সবজিতে দিয়ে ভেজেছি, তাই আমি অল্প করেই নুন দিলাম পরিমাণ মতো। এবার আমি হলুদ দিয়ে দেবো, অল্প কাশ্মীরি মির্চি দিলাম। আর আমি তো কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছিলাম, তার জন্য আর কাঁচা লঙ্কা দিচ্ছি না। দুটো কাঁচা লঙ্কাতে এখানে ভালো ঝাল হয়ে গেছিলো। আর দিলাম সর্ষের তেল, মানে ভাপার রেসিপিতে সর্ষের তেল তো অবশ্যই দিতে লাগবে, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিলাম এখানে টক দই ফেটিয়ে রেখেছিলাম, আমি এখানে 2-3 চামচ মতোই দিয়েছি, বেশি দিইনি। দিয়ে ভালো করে এটাকে আমি মিক্সড করে নেব। সর্ষে, পোস্ত, হলুদ যা যা দিয়েছি, কাশ্মীরি মির্চি সব দিয়ে আমি ভালো করে একদম দেখুন মিক্সড করে নিয়েছি। এবার সবজিগুলো যে ভেজে রেখেছিলাম এগুলোকে দিয়ে দিলাম টিফিন বক্সের মধ্যে। দিয়ে ভালো করে সবজিগুলোর মধ্যেও যাতে লেগে যায় আমি ভালো করে একদম মিক্সড করে নেব চামচে করে। দেখুন এইভাবে মিক্সড করলেই। আর ওদিকে আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, কড়াইতে জলটাও গরম হচ্ছে। তবে কড়াইতে যখন জল দেবেন অবশ্যই টিফিন বক্সে যেন ওপর পর্যন্ত জল দেবেন না, তাহলে সমস্ত জল টিফিন বক্সের মধ্যে ঢুকে যাবে। এখানে আমি মিক্সড করার পরে এখানে আমি সর্ষের তেল আরেকটু দিয়ে দিলাম ওপর থেকে ভাপার মধ্যে। এবার আমি ফাইনালি টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দেবো। দেখুন সুন্দর করে বন্ধ করে দিলাম। বন্ধ করে নিয়ে এখানে আমি জল বসিয়ে দিয়েছিলাম আগে, অল্পই জল দিয়েছি যাতে পুরোটা ডুবে না যায়, মানে নিচে যাতে মানে ঢাকনাটা যে লাগাবেন ঢাকনা পর্যন্ত যাতে না আসে, তাহলে কিন্তু যখন ফুটবে জলটা পুরো ভেতরে ঢুকে যাবে। দেখুন আমি এখানে মোটামুটি 20 মিনিট মতো একদম লো হিটে এটাকে ভাপা করে নিয়েছি। ভাপা একদম।